কি আর বলবো দুঃখের কথা, এই ঈদের সামনে মানুষ কত কি অর্ডার করে, কত জামা, কত শপিং করে, জুতা, মেকআপ, আর আমার অর্ডার করতে হয় ব্যথার মলম। সারা শরীরে ব্যথায় জর্জরিত, মনে হয় আমাবস্যা পূর্ণিমার রাতে ব্যথাগুলো টনটন টনটন করে। তো যাই হোক, একটা পেজ থেকে অর্ডার করেছিলাম ব্যথার মলম, খুবই ভালো ছিল সেই মলমগুলো। সেই মলমটাই আনবক্সিং করছি। শপিংয়ের বক্স তো আর আনবক্সিং করতে পারলাম না, সেই জন্য মলমটাই আনবক্সিং করছি। তো আমি বেশ কিছু মলম অর্ডার করেছিলাম সেই পেজ থেকে। তো এটা কক্সবাজারের মূলত একটা পেজ ছিল, সেই পেজ থেকে অর্ডার করেছিলাম অনেকগুলো ব্যথার। তো ওনারা আমাকে কিছু গিফট পাঠিয়েছিল। তো যাই হোক, এটা আমার মাও ইউজ করে, আমিও ইউজ করি। সারা শরীর যেন ব্যথায় ব্যথায় জর্জরিত। এই বয়সেই যে এত ব্যথায় জর্জরিত হয়ে গেছি, আল্লাহই জানে বাকি দিন কেমন করে পার করব। ব্যথায় ব্যথায় জীবন শেষ।